দর্শক, এই সাইড থেকে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে সুন্দরবন দশ লঞ্চ, নটা বেজে ষোলো মিনিট, নটা বেজে তেরো মিনিট যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। পারাবত আঠারো সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে, কিন্তু ঠিক একই টাইমে যাচ্ছে নটা সতেরো মিনিটেই। গিয়ার দিয়ে দিল কিন্তু কীর্তনখোলা দশ, নটা বেজে উনিশ মিনিট। দেখেন লঞ্চের কিন্তু এই মুহূর্তে একটা মেলা শুরু হয়ে গেছে বরিশাল। একটু গতিটা দেখেন এই মুহূর্তে অ্যাডভেঞ্চার একের ব্যাক গিয়ার কি পরিমাণে গতি দিয়েছে, আসলে না দেখলে বুঝতে পারবেন না যে কি ভয়াবহ গতি এই মুহূর্তে অ্যাডভেঞ্চার এক লঞ্চের। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম বরিশাল লঞ্চঘাট থেকে, লঞ্চের মেলা থেকে। আসলে আজকে বরিশাল লঞ্চঘাটে মোট চোদ্দোটি লঞ্চ আছে, তেরোটি লঞ্চ ঢাকা বরিশাল এই নৌরুটের, একটি লঞ্চ আছে ভায়া চাঁদপুর এই নৌরুটের। দেখি আসলে এই যে তেরোটি লঞ্চ, এই সেটে আছে প্রিন্স আওলাদ দশ, আছে সুন্দরবন দশ, আছে কীর্তনখোলা দশ, আছে কুয়াকাটা দুই, আছে পারাবত আঠারো, আছে সুরভি নয়, আছে সুরভি সাত, আছে অ্যাডভেঞ্চার নয়, আছে সুন্দরবন ষোলো, আছে পারাবত বারো, আছে ওই সেটে এমভি মানামি লঞ্চ। এই মোট তেরোটি। আর ফারহান সাত চাঁদপুর ফতুল্লাগামী ওই সেটে। দেখি আসলে আজকের এই লঞ্চের মেলা থেকে আপনাদের সুপরিচিত কীর্তনখোলা দশ লঞ্চে কেমন যাত্রী হলো। আর আজকে ভাড়া সেম আগের ভাড়াই তিনশো টাকা করে, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন হলো দু হাজার করে। বস ভালো আছেন? এই মুহূর্তে প্রবেশ করে নিলাম অনেকদিন পরে কীর্তনখোলা দশ লঞ্চে। সর্বপ্রথম আজকের প্রথম যাত্রী দেখতে যাচ্ছে কীর্তনখোলা দশে। আশা করি সমস্ত ভিডিও জুড়েই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। প্রথম যে লঞ্চটিতে প্রবেশ করতে না করতেই এই মুহূর্তে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি। আর গরম তো কোনো কথাই নেই, এমনিতেই গরমের অনেক চাপ, তার পরবর্তীতে এত যাত্রী, এত লঞ্চ, এত লঞ্চের ইঞ্জিন ডায়নামা চালু, গরম একটু বেশি হবে। লঞ্চ ছেড়ে দেওয়ার পরে ঠান্ডাটা হয়তো অনুভব হবে। আর একটি লঞ্চের মধ্যেই এই পরিমাণে যাত্রী কীর্তনখোলা দশ। এরপরে দেখি বাকি অন্য লঞ্চগুলোতে কি অবস্থা। আশা করি ব্যাক গিয়ার ভিডিও এক ভিডিওতে আপনারা দেখতে পারবেন, থাকবেন আপনারা আমাদের সাথে। এই গরমের মধ্যেও এত নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই এটা লাইক করে দেবেন, কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন আমার ভিডিওর প্রতি আপনাদের কাছে আসলে কেমন লাগে। পরে একটু দেখি সুন্দরবন দশ লঞ্চের কেমন যাত্রী আছে আজকে বরিশাল থেকে। প্রবেশ করতেই যাত্রীদের সামনে আনাগোনা না থাকলেও প্রতিটা লঞ্চের ডেকের মধ্যে নাকি আছে।
ও ভালোই। সুন্দরবন দশ লঞ্চে তুলনা হিসাবে করতে গেলে আজকে ভালোই এখন সময় অনুসারে যাত্রী আছে। এখন আটটা বেজে কিন্তু পনেরো মিনিট। দেখতে পাচ্ছেন যে সুন্দরবন দশ লঞ্চের ডেক যাত্রী মোটামুটি গরম আছে বলতে গেলে চলে। আচ্ছা, সুন্দরবন দশ থেকে এরপরে আমরা যাচ্ছি, আসা আগে বের হই, দেখি আসলে অন্য লঞ্চের কি অবস্থা। মোটামুটি খারাপ না, ভালোই যাত্রী আছে দশে। দর্শক, এরপরে কুয়াকাটা, তবে এই যে পারাবত আঠারো টু তো পারাবত আঠারোতে যেয়ে দেখি যে পারাবত আঠারোতে কেমন যাত্রী, কারণ সামনে যাত্রীদের কিন্তু এই মুহূর্তে একটা ভিড় দেখতে পাচ্ছি। ডেকের মধ্যে প্রবেশ করে নিলাম, দেখতে পাচ্ছেন বুকিংয়ের কাউন্টারের সামনে কিন্তু অনেক ভিড় আছে। আর ডেকের মধ্যে তো ভালো অনেক কিন্তু যাত্রী আছে এই পারাবত আঠারোর মধ্যে। আর এই লঞ্চের সাইড হয়ে তারপরে এই যে শুভরাজ নয় লঞ্চ আছে, এই শুভরাজ নয় লঞ্চে আসলে যাত্রীরা যাচ্ছে। এই যে এই সাইডটা থেকে যাচ্ছে আসলে যাত্রীরা, কিছু করার নেই, ভিতর থেকে যাতায়াতের তেমন রাস্তা নেই। সিটে সুরভি নয়, ঠিক সুরভির মাঝে আর পারাবত আঠারোর মাঝে, দুটি লঞ্চের মাঝে হলো সুরভি সাত লঞ্চ, সে যাত্রী উঠাচ্ছে। প্রবেশ করছি সুরভি নয় লঞ্চে, আর ডেকের যাত্রী দেখি। এই হলো সুরভি নয়ের ডেক যাত্রী, খারাপ না, ভালোই আছে যাত্রী। সুন্দরবন ষোলোতে কেমন যাত্রী, সামনে তো যাত্রীর একটা ভিড় অন্যরকম। সামনে ঢুকতেই যাত্রীদের একটা ভিড় দেখা যাচ্ছে। ওই সাইডটা তো একই অবস্থা। অনেকদিন পরে সুন্দরবন ষোলোতে প্রবেশ করলাম। দেখছেন যে এই মুহূর্তে সুন্দরবন ষোলো লঞ্চের ডেক যাত্রী, ভালোই কিন্তু একটা ভিড় আছে।
দেখেন যে দু সাইডে কিন্তু ভালোই কিন্তু যাত্রী। এই সাইডে স্টাফ কেবিন কাউন্টার, ওইখানে অনেক ভিড়। এখানে আসলে স্টাফ কেবিন দরদাম করে আসলে যাত্রীরা যাচ্ছে। দেখি এখন পারাবত এগারো লঞ্চে কেমন যাত্রী আছে। পারাবত এগারো লঞ্চের এই মুহূর্তের ডেক যাত্রী তেমন একটা যাত্রী নেই। এই সেটটা একটু ফাঁকা সংখ্যা, এই সেটটায় অনেক ফাঁকাই আছে। এমনিতে মাঝখান থেকে যাত্রী আছে। দেখ যাচ্ছি এমবি মানামি লঞ্চে। এমবি মানামি লঞ্চের সামনে বাইক এবং কি যাত্রীদের কোনো কমতি নেই, ভালো ভিড় আছে। এমবি মানামি লঞ্চে যাত্রীদের কালে ভরা আছে। ওই যে দেখেন দ্বিতীয় একেবারে সারি থেকে পিছন পর্যন্ত কিন্তু ভালো যাত্রী আছে। ওই সাইডে যে যাব সেই চিন্তাটাই এই মুহূর্তে করতে পারছি না যে সামনে এত পরিমাণে যাত্রী। দর্শক, এই মুহূর্তে প্রতিটি লঞ্চ ছেড়ে দেওয়ার একেবারেই প্রস্তুত। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সুন্দরবন ষোলো লঞ্চ, ফার্স্ট কাট লঞ্চ কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে দিল। ঠিক আটটা বেজে ছাপ্পান্ন মিনিট ব্যাক গিয়ার দিল সুন্দরবন ষোলো লঞ্চ। বিপুল পরিমাণে যাত্রী নিয়েই কিন্তু এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাট ত্যাগ করতেছে আজকের ফার্স্ট কাট সুন্দরবন ষোলো। এখনই দেখা যাবে এক এক করে প্রতিটা লঞ্চ বরিশাল লঞ্চঘাট ত্যাগ করার দৃশ্য। ঠিক এই সুন্দরবন ষোলো লঞ্চের পিছনেই ওই সাইডে আছে কিন্তু অ্যাডভেঞ্চার এক। এই যে দেখেন এক যাত্রী কিন্তু দৌড়ে দৌড়ে তারপরে যাচ্ছে, এক গতিতেই একেবারেই কিন্তু পিছনে চলে গেল আজকের ফার্স্ট কাট সুন্দরবন ষোলো লঞ্চ আজকের বরিশাল থেকে। এই যে দেখেন অ্যাডভেঞ্চার এক কিন্তু এই সুন্দরবন ষোলো ব্যাক গিয়ার দেওয়ার কিন্তু কোনো সময় দিতে দিল না, দ্রুত সহকারেই কিন্তু অ্যাডভেঞ্চার এক বরিশাল ঘাটের দিকে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে।
কারণ এই অ্যাডভেঞ্চার এক কিন্তু ঠিক পিছনে ছিল, তেমন কিন্তু আসলে যাত্রী পায়নি, যার কারণে এখনও যে সময় বাকি আছে সেই সময়ের মধ্যে আশাবাদী রাখে যে আরও যাত্রী পাওয়া যায় কিনা। আবার একবার ধাক্কা লাগবে, দেখতে পেলেন দুটি কিন্তু ধাক্কা খেলো এই অ্যাডভেঞ্চার এক লঞ্চ। দ্রুত গতির সাথে কিন্তু এই মুহূর্তে ঘাটে আসলে অ্যাডভেঞ্চার এক লঞ্চ। একটু গতিটা একটু দেখেন যে এই মুহূর্তে কি গতির সাথে কিন্তু ঘাটে প্রবেশ করছে অ্যাডভেঞ্চার এক। ঘাটে প্রবেশ করে নিল। নটা বেজে সাত মিনিট যাচ্ছে প্রিন্স, যাচ্ছে কুয়াকাটা দুই। ওই সাইড থেকে প্রিন্স আওলাদ দশ ছেড়ে গেছে, আসলে দেখতে পাইনি। হরেনের কিন্তু অনেক শব্দ দিল। এখন পারাবত আঠারো ছেড়ে যাবে। এখনও নয়টি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটে আছে, আর মাঝখানে ওই যে আরও একটি দশটি লঞ্চ এখনও ঘাটে আছে। নটা বেজে তেরো মিনিট যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। দেখতে পাচ্ছেন যে কি বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে, ভালো কিন্তু গতির সাথে যাচ্ছে। এরপরে দেখি আসলে কোনটি হঠাৎ করে ছেড়ে দেয়।
দর্শক, এই সাইড থেকে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে সুন্দরবন দশ লঞ্চ, নটা বেজে ষোলো মিনিট। সাইড থেকে সুন্দরবন দশ যাচ্ছে, ওই সাইড থেকে কিন্তু আরও একটি লঞ্চ এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে পারাবত আঠারো, সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে, কিন্তু ঠিক একই টাইমে যাচ্ছে নটা সতেরো মিনিটেই। আর ঠিক সুবরি সুরভি সাত লঞ্চ ঘাটে প্রবেশ করবে এখনই। দর্শক, আমি বলছিলাম যে সুরভি সাত ঘাটে আসবে। দেখতে পাচ্ছেন পারাবত আঠারো নদীর মাঝে এবং সুরভি সাত কিন্তু ঘাটে আসছে এই মুহূর্তে। দর্শক, ব্যাক গিয়ার দিয়ে দিল কিন্তু কীর্তনখোলা দশ, নটা বেজে উনিশ মিনিট। দেখেন লঞ্চের কিন্তু এই মুহূর্তে একটা মেলা শুরু হয়ে গেছে বরিশাল জুড়েই, কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে। পারাবত আঠারো, কীর্তনখোলা দশ আছে, সুন্দরবন দশ আছে, সুরভি শুভরাজ নয়, চারটি লঞ্চ কিন্তু একসাথে ঘাটে ঘাট দিতে যাচ্ছে সুরভি সাত। সে সময় যাত্রী যদি কিছু হয়। সুন্দরবন দশ এগিয়ে যাচ্ছে, কীর্তনখোলা দশ ব্যাক গিয়ার দিচ্ছে। সুন্দরবন দশ দ্রুত গতির সাথে কিন্তু এই মুহূর্তে Dhaka গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলছে আজকের সুন্দরবন দশ। নটা বেজে চব্বিশ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল সুরভি লঞ্চ। দেখতে পাচ্ছেন কিন্তু ভালোই কিন্তু যাত্রী আছে।
হয়তো এই সাইডে অ্যাডভেঞ্চার এক আছে, অ্যাডভেঞ্চার একের সাথে হয়তো একটা ধাক্কা লাগতে পারে, মোটামুটি একটা ধাক্কা লাগলো, তেমন না। এই সাইডে ঘাটের কাছে আসতেছে সুরভি সাত লঞ্চ। এই সাইড থেকে সুরভি নয় যেতে না যেতেই ওই সাইড থেকে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে পারাবত এগারো। এই যে একজন যাত্রী, সে দৌড়ে আসলে ওই লঞ্চ থেকে উঠবে এই পারাবত এগারোতে অ্যাডভেঞ্চার এক থেকে। পারাবত এগারোর পিছনেই সুরভি নয় লঞ্চ। সামনে কিন্তু ভালো চতুর্থ তলা থেকে একেবারেই দ্বিতীয় তলা, ডেকের তো কোনো কথাই নেই, সেখানে কিন্তু ভালোই কিন্তু যাত্রী দাঁড়িয়ে আছে। নটা বেজে চুয়াল্লিশ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে শুভরাজ নয় লঞ্চ। খারাপ নেই, ভালোই যাত্রী আছে। এই যে আমরা বিক্রেতা আসলে এই শুভরাজ নয় লঞ্চে আটকে গেল। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা বিক্রেতা, তার আসলে এখন সর্বশেষ ট্রলারের মাধ্যমে আসলে তাকে তার এখন নামতে হবে।
একজন হকার ছিল, আমি বলছিলাম, সে আসলে অল্পর জন্য নামতে পারল না। সর্বশেষ সময় ট্রলারের সহযোগিতা তার এই মুহূর্তে নিতে হচ্ছে। একটু গতিটা দেখেন এই মুহূর্তে অ্যাডভেঞ্চার একের ব্যাক গিয়ার কি পরিমাণে গতি দিয়েছে, আসলে না দেখলে বুঝতে পারবেন না যে কি ভয়াবহ গতি এই মুহূর্তে অ্যাডভেঞ্চার এক লঞ্চের। সময়টা যদি বলি ঠিক নটা বেজে আটচল্লিশ মিনিট। অ্যাডভেঞ্চার শুভরাজ সব সর্বশেষ সময় আছে সুরভি সাত লঞ্চ। একে একে প্রতিটা লঞ্চই আজকে বরিশাল লঞ্চঘাট ত্যাগ করলো। সর্বশেষ সময় ছিল সুরভি সাত, এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। এই ছিল এক এক করে চোদ্দোটি লঞ্চের আজকের বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আজ চলে যাচ্ছি, আগামীকাল নিয়ে চলে আসবো নতুন আরও একটা ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা।
এই তো ভাইয়া।